আজকে একটা হাসির একটা গল্প শোনাই, পাশাপাশি শিক্ষাজনক একটা গল্প। এক রাজা তার সেনাপতিকে নিয়ে গেল যে শিকার করতে। কোথায় গেছে? জঙ্গলে গেছে আর কি। এখন শিকার করার সময় রাজার বাম হাতের এই আঙ্গুলে একটা পিঁপড়া কামড় দেয়। যখন কামড় দেয় তখন রাজার এই মানে আঙ্গুলটা ভীষণ ব্যথা করতেছে। তো সেনাপতিকে বলতেছে, "সেনাপতি, দেখছো একটা পিঁপড়া কামড়া দিছে, আমার কি অবস্থা হবে বলো তো, এখন খুব ব্যথা করতেছে।" সেনাপতি বলতেছে, "আল্লাহ যা করে ভালোর জন্যই করে।" তো রাজা একটা কথা বলতেছে, বলতেছে, "আমার আঙ্গুলটা তুমি কেটে ফেলো।" এখন সেনাপতি তো রাজার আদেশ মানতেই হবে, দিছে আঙ্গুলটা কাটি। কাটি দেওয়ার পরে কি হয়েছে, আঙ্গুলটা আরো বেশি ব্যথা করতেছে, বেশি ব্লাড পড়তেছে, ব্যথা আরো বেশি হয়ে গেছে না এখন। তখন সেনাপতিকে বলতেছে যে, "তুমি আমার আঙ্গুল কাটছো, তোমার জন্য আমি এখন বেশি ব্যথা পাইতেছি।" রাজা বলতেছে, "তোমাকে আমি বন্দি করতেছি।" বন্দি করে ফেলছে সেনাপতিকে। তো সেনাপতি বলতেছে, "ঠিক আছে, আপনি আমাকে বন্দি করেন, কোনো সমস্যা নাই, আপনাকে আমি একটা কথা বলি, আল্লাহ যা করে ভালোর জন্যই করে, ঠিক আছে?" এরপরে পরের মাসে আবার রাজা গেছে শিকার করতে। শিকার করতে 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 একটা হরিণের পিছু নিতে নিতে এক পর্যায়ে জঙ্গলের ভিতরে চলে গেছে। তো জঙ্গলের ভিতরে যখন চলে যায়, তখন রাজার সাথে খুব অল্প মানুষ ছিল। তো এক পর্যায়ে দেখা যাচ্ছে বন মানুষ এসে রাজাকে ঘিরাও করে ফেলছে। এখন বন মানুষের ওই দিন মানে একটা মানুষ বলি দেওয়া, মানুষ বলি দিবে, কিন্তু মানুষ পাচ্ছে না। যখন রাজাকে পাইছে, উফ, প্রিন্সের মতো রাজা কত সুন্দর না, রাজা তো রাজাই, ঠিক আছে ভাই। এখন রাজাকে কি করছে, নিছে বলি দিবে, রাজার গলায় মালা টালা পরায় ভাই একদম মানে অবস্থা খারাপ করে ফেলছে। এরপরে কি করছে, যখন প্রিপারেশন নেওয়া শেষ, রাজাকে এখন বলি দিবে, মাথা কাটে ফেলবে, এই মুহূর্তে দেখতেছে রাজার একটা হাতের আঙ্গুল নাই। তো একজনে বলতেছে, মানে বন মানুষের প্রধান থাকে না, সর্দার থাকে না, তো উনি বলতেছে যে কি, আমরা যাকে বলি দিব সে একদম অক্ষত হতে হবে এবং কোনো স্পট ছাড়া, স্পট থাকা যাবে না। এরকম দেখা যাচ্ছে ওর আঙ্গুল একটা নাই, এখন কিভাবে বলি দিবে? তো রাজাকে বলতেছে, "না, তোমাকে আর বলি দেওয়া হলো না, কারণ তোমার হাতের আঙ্গুল একটা নাই। আমাদের ধর্মে আছে, যাকে আমরা বলি দিব সে হবে যে একদম অক্ষত, কোনো কি নাই, কোনো ধরনের কোনো স্পট নাই।"
এখন রাজা ওখান থেকে ছাড়া পেয়ে তার রাজ্যে চলে গেছে। রাজ্যে চলে যাওয়ার পরে তার সেনাপতিকে ডেকে আনছে, বলতেছে, "অন্দরমহল থেকে তাকে নিয়ে আসো, তার সাথে কথা আছে।" তো তখন সেনাপতিকে বলতেছে, "সেনাপতি, তোমার জন্য আজকে আমার জান বেঁচে গেল।" "কিভাবে সেনাপতি?" সেনাপতি বলছে আর কি, "কিভাবে?" তো বলতেছে যে, "তুমি আমার হাতের একটা আঙুল কেটে দেওয়ার কারণে আজকে আমি বলির হাত থেকে বেঁচে গেলাম।" তখন সেনাপতি বলতেছে, "আল্লাহ যা করে ভালোর জন্যই করে।" রাজার এখন মেজাজ খারাপ হয়ে গেছে। "তোমার একটাই কথা, আল্লাহ যা করে ভালোর জন্য করে, কেমনে ভালোর জন্য করে আমাকে বলো তো?" বলতেছে, "মহারাজ, ওই দিন আমি আপনার হাতের আঙ্গুল কেটে দেওয়ার কারণে আপনি আমাকে বন্দি করেছেন। আজকে যখন আবার আপনি কোথায় গেছেন, বলি দেওয়ার জন্য গেছেন, তখন আপনাকে বন মানুষে ধরে ফেলছে। যদি আমাকে আটক না করতেন তাহলে আমিও আপনার সাথে থাকতাম, কিন্তু আপনার হাতে তো আঙ্গুল একটা নাই, আমার তো আঙ্গুল আছে, তাই না? তো সুতরাং আল্লাহ যা করে ভালোর জন্যই করে।" তো বন্ধুরা, আমরা এটার জন্য এই ভিডিও দেখে কি শিখলাম? আল্লাহ যা করে ভালোর জন্যই করে। আর একটা বিষয় আমি কথা বলি, আমি যখন ভিডিও করতেছি তখন আঁর খালাম্মা আঁরে চাইর, মনে হচ্ছে আঁরে ডিস্টার্ব গরিবো, কিন্তু খালাম্মা তো ন জানে আঁই ভিডিও বানাত বউত এক্সপার্ট। এই খালাম্মা, এনে চাই থাকি লাভ নাই, ভিডিও বানাত থাকতে ন। গল্প বে চাইবে, ভালা গরি চাইবে তুঁই, আল্লাহ যা গরে ভালার লাই গরে।